জয়তু শ্রীরাম কৃষ্ণ সুপ্রভাত শুভ সকাল সবাইকে স্বাগত তপস্যার আহ্বান তপস্যার ধারণা ও ঐতিহ্য ভারতবর্ষের নিজস্ব স্বামী বিবেকানন্দ বলেছেন এই তপস্যার ভাব সমগ্র হিন্দু ধর্মে ওতপ্রোতভাবে জড়িত ঈশ্বরকেও জগৎ সৃষ্টি করার জন্য তপস্যা করতে হয়েছিল এটা যেন মানসিক যন্ত্র বিশেষ এ দিয়ে সব করা যেতে পারে শাস্ত্রে আছে ত্রিভুবনে এমন কিছু নেই যা তপস্যার দ্বারা পাওয়া যায় না তপস্যা আধুনিক মনের কাছে তিক্ত লেগে থাকে এটা যে আত্মত্যাগের আহ্বান জানায় যে শৃঙ্খলাবোধের আরোপ করে থাকে যে তুচ্ছভোগ হতে বিরত থাকার নির্দেশ দেয় তা কষ্টকর বলে মনে হয় কারণ মানুষ দেহের সুখ স্বাচ্ছন্দ্যকেই বেশি করে গুরুত্ব আরোপ করে শরীর ও মনের সামান্যতম কষ্টকেও সে গ্রহণ করতে নারাজ তপস্যাকে সে কষ্টকর মনে করে কিন্তু তপস্যা কষ্টকর মনে করা উচিত নহে সামান্য লৌকিক বিষয়ের জন্য কঠোর তপস্যার প্রয়োজন হয় যেমন অর্থাবর্জন ক্রীড়া বৈজ্ঞানিক গবেষণা সাহিত্য শিল্প ইত্যাদি যে কোনো ক্ষেত্রে মহৎ সৃষ্টির জন্য মৌন ঢালা পরিশ্রম করতে হয় সেটা হচ্ছে এক প্রকার তপস্যা এর জন্য আভ্যন্তরীণ তপস্যক্তির বিকাশের প্রয়োজন যে কোনো কার্যই যথার্থ আন্তরিকতা ও হৃদয়ের সঙ্গে অনুষ্ঠিত হলে তাই শপথ তপস্যার রূপ নেয় ছাত্রানাম অধ্যয়ং তাপ এটাই প্রকৃষ্ট তপস্যা তবে তপস্যার আরও মহৎ উদ্দেশ্য রয়েছে প্রকৃত তপস্যা আমাদের জীবনকে উচ্চতর লক্ষ্যের দিকে প্রাণোদিত করে আমাদের স্বরূপের সন্ধান দেয় এক মহৎ আধ্যাত্মিক লক্ষ্যকে সম্মুখে রেখে ইচ্ছা শক্তি সহায়ে কারণ্য বাক্যে সেই লক্ষাভিমুখী হবার চেষ্টার নামি স্বামী বিবেকানন্দ বলতেন যে সমাজ বা জাতি আধ্যাত্মিকভাবে যত অগ্রসর সে সমাজ ও জাতি তত সভ্য প্রকৃত সভ্যতা তপস্যার ভিত্তির উপর প্রতিষ্ঠিত তপস্যার অভাবে সমাজে শৃঙ্খলা থাকে না শৃঙ্খলার অভাবে তা দুর্বল হয়ে পড়ে তপস্যা আমাদের